সকালে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে মেগাস্টার কিন্তু যীশু সেনগুপ্তকে গতকালকে জন্মদিনের উইশ করেছে, তাও আবার ফেসবুকের কমেন্টে। সচরাচর কিন্তু আমরা সেই জিনিসটা দেখতে পাই না, কিন্তু ফর the first time এটা আমরা দেখলাম এবং এখান থেকেই বোঝা গেল তাদের মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়েছে, এতটাই বন্ডিংটা ভালো হয়েছে বরবাদের শুটিং চলাকালীন সময়, এবং আমরা যখন সেটা বড় পর্দায় দেখবো না, একেবারে আলাদা একটা জিনিস দেখবো, ঠিক আছে? কিন্তু তাদের মধ্যে যে বন্ধুত্বটা হয়েছে না, এটা জেনে সবাই খুশি। এবং যীশু সেনগুপ্ত কি বলছেন মেগাস্টার সম্পর্কে? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় আমরা কথা বলতে এসেছি, জাস্ট now দেখলাম প্রথম আলোর পক্ষ থেকে কিন্তু একটা ইন্টারভিউ ড্রপ করা হয়েছে এবং সেখানে যীশু সেনগুপ্তকে মানে ফোন কলের মাধ্যমে ইন্টারভিউটা করা হয়েছে এবং তখন যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল, তখন তিনি কি বলেন একবার শুনে নি, তার মুখ থেকেই শুনে নি। শোনো,
ওর সম্বন্ধে আমার বলার ধৃষ্টতা নেই। ও মেগা স্টার বাংলাদেশে, কোনো এটা নিয়ে মানে আমি কি বলবো, যেটা বলতে পারি মানুষ হিসেবে অসাধারণ, এবং as a co actor brilliant. মানে আমার আর ওর যেটুকুনি আমরা কাজ একসাথে করেছি, মানে is a wonderful human being. সেটা আমার কাছে ওটা খুব ইম্পর্টেন্ট। অভিনেতা তো ভালোই, ও মেগা স্টার বাংলাদেশের, সেটা নিয়ে কোনো ডাউট নেই আমাদের কারোর। কিন্তু তার থেকেও বড় আমার কাছে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা অসাধারণ মানুষের সাথে আলাপ হয়েছে। So definitely is one of the nicest person I have worked with.
ওর সম্পর্কে বলার আমার কোনো দৃষ্টান্ত নেই। ও মেগাস্টার মানুষ, বাংলাদেশের মেগাস্টার অভিনেতা ভালো, কিন্তু সব থেকে ভালো লাগার বিষয় সে মানুষ হিসেবে খুবই ভালো। এই কথাটা যীশু সেনগুপ্ত বলেছে এবং এখান থেকেই বোঝা যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং যীশু সেনগুপ্তের যেরকম বন্ডিং তৈরি হয়েছে ফ্যান্টাস্টিক। এবং যীশু সেনগুপ্ত যিশুদা পর্যন্ত বলছে ও মানে ওর সম্পর্কে বলার কোনো দৃষ্টান্তই নেই, মানে দৃষ্টান্তই নেই। ও মেগাস্টার, একেবারে মেগাস্টার। ভাবো, যীশু সেনগুপ্তের মতো অভিনেতাও বলছে সে হচ্ছে মেগাস্টার। মেগাস্টার হচ্ছে শাকিব খান এবং অভিনেতা হিসেবেও ভালো, মানুষ হিসেবেও সব থেকে ভালো। আরো একবার কথাটা শুনি আমরা।
সেটা হচ্ছে একটা অসাধারণ মানুষের সাথে আলাপ হয়েছে।
অসাধারণ মানুষের সঙ্গে আলাপ হয়েছে। দেখো, যীশু সেনগুপ্তও বলছে অসাধারণ একজন মানুষ শাকিব ভাইয়া। সত্যি শাকিব ভাইয়া সম্পর্কে আমরা যতই শুনি না কেন, বারবার না তার প্রতি ভালোবাসা বেড়ে যায়। সেই মানুষটা সারাক্ষণ মানে সিনেমা নিয়ে চিন্তা ভাবনা করে এবং তার সামনে যারা থাকে না তাদেরকে সে বুঝতেই দেয় না সে মেগাস্টার। যিশুদাও বলছে এত ভালো একজন মানুষ এবং এখান থেকে বোঝা যায় তাদের মধ্যে যেই মানে বন্ডিংটা সৃষ্টি হয়েছে বা বন্ডিংটা তৈরি হয়েছে, মানে কতটা জটিল, মানে কতটা কি বলবো সুন্দর।
বন্ধুত্বটা খুব ভালো রকমভাবে তৈরি হয়েছে এবং আমরা চাইছিলাম এটা হোক। এবং বরবাদ সিনেমায় একেবারেই তাদেরকে আমরা ভিলেনের চরিত্রে দেখতে পাবো। এখানে মেগাস্টারকেও ভিলেন হিসেবেই দেখবো হয়তো আমরা, এবং যীশু সেনগুপ্তকেও আমরা ভিলেন হিসেবেই দেখবো। তো এই টাসেলটা দেখার জন্য আমরা সবাই ওয়েট করছি। যাই হোক, যিশুদার ইন্টারভিউ মানে সর্বপ্রথম বরবাদ টিমের পক্ষ থেকে সর্বপ্রথম আমি দেখলাম প্রথম আলো থেকেই ড্রপ করা হয়েছে এবং ফোন আলাপের মাধ্যমে এটা যতদূর সম্ভব গতকালকেই করা হয়েছে, যেহেতু মানে গতকালকে যিশুদার জন্মদিন ছিল। আরও অনেক ইন্টারভিউ আসবে এবং তার সঙ্গে সঙ্গে এটাই বলবো, ভালো লাগলো যিশুদার এই কমপ্লিমেন্টটা শুনে যে মেগাস্টারের সঙ্গে তিনি মানে মেগাস্টার সম্পর্কে এই ধারণাটা তিনি পেয়েছেন। তিনি প্রথমেই বলছেন যে মানে ওর সম্পর্কে বলার কোনো দৃষ্টান্তই নেই, কারণ মানে he is a megastar, খুব ভালো একজন মানুষ এবং অভিনেতা হিসেবেও সে খুব ভালো। যাই হোক, খুব ভালো লাগলো। এবং বাংলাদেশে যিশুদা ফর the first time কাজ করেছে এমনটা নয়, এর আগে একটা সিনেমা করেছে যেটা আমিও জানতাম না, এই ইন্টারভিউতেই বলেছে, পূর্ণিমা I think সেই সিনেমাটায় ছিল। তারপরে হচ্ছে বরবাদ। তো অনেকদিন পর, এবং বরবাদ নিয়ে মানে তিনি যেগুলো বললো যে প্রথমবারেই যে সে রাজি হয়ে গেছিল এমনটা নয়, সে দ্বিতীয়বার যখন স্ক্রিপ্টটা মানে তাকে লিখে পাঠানো হয় তখন সে বলে যে হ্যাঁ, এটা কিন্তু লার্জার দ্যান লাইফ একটা সিনেমা হতে চলেছে। তো তখন সে একটা ভরসা পেল, ঠিক আছে। এবং তারপরেই যিশুদা বরবাদে সাইন করে, বরবাদ এসে অফিসিয়ালি যুক্ত হয়। যাই হোক, তোমাদের কেমন মানে কি মনে হয় এই ইন্টারভিউটা শোনার পর অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।